ইতিহাসের পাতায় এমন কিছু মানুষের নাম লেখা রয়েছে যারা সত্য পেয়েও মুখ ফিরিয়ে নিয়েছিল, ছিন্ন করেছিল আত্মীয়তার সকল বন্ধন। আজ আমরা এমন এক হতভাগ্য মানুষের কথা বলবো যে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের সন্তানের মতোই ভালোবাসত, কিন্তু সেই এক সময় হয়ে উঠেছিল নবীর পথের সবচেয়ে বড় কাঁটা। কিন্তু কেন সে এমন করল? কিসের মোহে একজন মানুষ সত্য জেনেও এতটা অন্ধ ও বিদ্বেষপরায়ণ হতে পারে? কিভাবে সে হয়ে উঠেছিল জাহান্নামের পিতা, ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ব্যক্তি? এই প্রশ্নের উত্তর খুঁজতে আমাদের ফিরে যেতে হবে চোদ্দশো বছর আগে মক্কা নগরীতে। গভীর রাত, নিদ্রামগ্ন মক্কার সবগুলো বাড়ি। আব্দুল মুত্তালিবের বাড়িটি শুধু জেগে আছে। সম্ভ্রান্ত কুরাইশ বংশের সর্দার তিনি। কয়েক মাস আগেই প্রিয়তম পুত্র আবদুল্লাহকে হারিয়েছেন। সেই আবদুল্লাহর বিধবা স্ত্রী আমিনা প্রসব বেদনায় ছটফট করছেন। তার চোখে ঘুম আসে কি করে? একটু পরেই ভূমিষ্ঠ হলো একটি শিশু, চাঁদের মতো সুন্দর। তার রূপ দেখে আকাশের চাঁদও মুখ লুকালো। আব্দুল মুত্তালিবের দু চোখে আনন্দ অশ্রু। নবজাতক পৌত্রের মাঝে প্রয়াত পুত্র আবদুল্লাহর ছায়া খুঁজে পেলেন। প্রাচীরের ওপাশেই আব্দুল উজ্জার বাড়ি, আব্দুল মুত্তালিবের আরেক সন্তান। চেহারা রক্তিম লাল হওয়ায় তিনি আবু লাহাব নামে বেশি পরিচিত। বদমেজাজি আর রকচটা হিসেবে সমাজে তার বেশ সুনাম। তারই কৃতদাসী সোয়াইবা সারারাত আমিনার শিয়রে বসেছিল। শিশু ভূমিষ্ঠ হতেই দৌড়ে গিয়ে মালিককে জন্মের পূর্বেই এতিম ভ্রাতুষ্পুত্রের সংবাদ দিতে গেল। মৃত ভ্রাতার এই একমাত্র নিশানির আগমনে তার কি হলো কে জানে। আনন্দে আত্মহারা সে এক কথায় শাহাদাত আঙ্গুলের ইশারায় দাসী সুয়াইবাকে মুক্ত করে দিল। সমগ্র জীবনে এই বোধ হয় ছিল আবু লাহাবের প্রথম আর শেষ ভালো কাজ। এরই মধ্যে দীর্ঘ চার দশক পেরিয়ে গেছে। এতিম সেই ভ্রাতুষ্পুত্র মোহাম্মদ এখন মধ্যবয়সী। সততা আর সুন্দর আচরণ তাকে আরবের সবচেয়ে জনপ্রিয় মানুষে পরিণত করেছে। আল আমিন অর্থাৎ সত্যবাদী নামে সবাই এক ডাকে চেনে। আবু লাহাবেরও বয়স বেড়েছে, সেই সাথে কৃপণতা, সম্পদের মোহ আর রকচটা স্বভাব সবই বেড়েছে। একদিন ভোরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ে উঠে ডাক দিলেন, ইয়া সাবাহা, ইয়া সাবাহা।
যার অর্থ হে ভোরের বিপদ। সে সময় এ ধরনের বাক্য দ্বারা বিপদের ওয়ার্নিং দেয়া হতো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহ্বানে অনেকেই সাড়া দিয়ে জড়ো হলো। মানুষ তাকে কতটা বিশ্বাস করে সেটা জানার জন্য তিনি একটি দৃশ্য দাঁড় করালেন। বললেন, আজ আমি যদি বলি এই পাহাড়ের ওপাশে রয়েছে বিপদ, একদল সৈন্য জমায়েত হয়েছে তোমাদের আক্রমণ করবে বলে, তবে তোমরা কি আমার কথা বিশ্বাস করবে? উপস্থিত জনতা সমস্যারে বলল, কেন নয়, তুমি তো আলামিন, তুমি তো কখনো মিথ্যা বলো না। তখন তিনি বলে উঠলেন, তাই যদি হয় তবে কাবার প্রভুর শপথ, জেনে রাখো এর চেয়েও ভয়াবহ বিপদ তোমাদের দিকে ধেয়ে আসছে। মৃত্যুর পর জাহান্নামের আগুন তোমাদের জন্য অপেক্ষা করে আছে। সময় থাকতেই আল্লাহকে এক ও অদ্বিতীয় সত্তা, সৃষ্টিকর্তা, পালনকর্তা বলে স্বীকার করে নাও। আর আমি সেই সত্তার পক্ষ থেকে প্রেরিত হয়েছি তোমাদের সাবধান করার জন্য। সমবেত জনতা নিশ্চুপ, বাক্যহারা। শুধু একটি মুখ ঔদ্ধত্য আর অহংকারে কথা বলে উঠল, এজন্যই কি তুমি আমাদেরকে এখানে ডেকেছ? ধ্বংস হও তুমি। এমনকি হাতে পাথর তুলে মোহাম্মদকে মারতে উদ্যত হল। সেই মুখ আর হাতের মালিক আর কেউ নয়, আবু লাহাব, তারই চাচা। কাবার কর্তৃত্ব হারাবার ভয়ে ভ্রাতুষ্পুত্র মোহাম্মদের প্রতি তার ভালোবাসাকে হারিয়ে দিল সেদিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত প্রচার শুরু করলে এই প্রথমবারের মতো কেউ তার বিরোধিতা করল। আবু লাহাবের এমন উদ্ধত স্বভাব আল্লাহ পছন্দ করলেন না। তার নামেই তিনি একটি সূরা নাজিল করে অভিশাপের জবাব দেন। আল্লাহ বলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। ধ্বংস হোক আবু লাহাবের হস্তদ্বয় এবং ধ্বংস হোক সে নিজেও। সূরা লাহাব আয়াত এক। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত থেকে মানুষকে দূরে রাখতে যা যা করা প্রয়োজন সবই করত আবু লাহাব। দাস দাসীদেরকে নবীর কথা শুনতে কঠোরভাবে নিষেধ করত। এমনকি কোনো দাসী যদি ইসলামের আলোয় আলোকিত হতেন তাহলে তার ওপর নির্মম অত্যাচার নির্যাতন চালানো হতো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের কাছে ইসলামের দাওয়াত দিতে গেলে আবু লাহাব পিছু পিছু গিয়ে মানুষকে কান পড়া দিত। সে বলতো, আমার ভাতিজা মিথ্যাবাদী, তোমরা তার কথা শুনবে না। নবুয়তের আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুই মেয়ে রুকাইয়া ও কুলসুমকে আবু লাহাবের দুই ছেলে উতবা ও উতাইবার সঙ্গে বিয়ের আকদ করেন।
বউ হিসাবে তাদের ঘরে তখনও তুলে দেননি। তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচার শুরু করার পর আবু লাহাব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়েদেরকে তালাক দিতে তার দুই ছেলেকে বাধ্য করে। অবশ্য মক্কা বিজয়ের পর উতবা ইসলাম গ্রহণ করলেও উতাইবা মুশরিক হিসাবেই মৃত্যুবরণ করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় ছেলে কাসিমের ইন্তিকালের পর তার দ্বিতীয় ছেলে আবদুল্লাহ ইন্তিকাল করেন। এতে আবু লাহাব শোকাহত না হয়ে বরং অন্যদের সঙ্গে তাল মিলিয়ে উচ্ছ্বাস প্রকাশ করে বলে, আজ মুহাম্মাদের নাম নিশানা মুছে গেছে, সে নির্বংশ হয়ে গেছে। তখন সূরা কাউসার নাজিল করে তার প্রতিবাদ করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দেন আল্লাহ তাআলা। তিনি বলেন, ওহে নবী, নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করেছি, অতএব আপনার পালনকর্তার উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং কুরবানি করুন। যে আল্লাহর শত্রু সেই তো লেজ কাটা ও নির্বংশ। সূরা কাউসার এক থেকে তিন। নবুয়তের সপ্তম বছর বনু হাশিম ও বনু মুত্তালিব গোত্রকে সামাজিক ও অর্থনৈতিকভাবে বয়কট করা হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয়তমা স্ত্রী হযরত খাদিজাতুল কুবরা ও চাচা আবু তালিব সহ বনু হাশিম ও বনু আব্দুল মুত্তালিব গোত্রের নারী শিশুসহ তিপ্পান্ন জন সদস্য নিয়ে তিন বছর শিয়াবে আবু তালিবে বন্দী ছিলেন। খাদ্য সংকট দেখা দেয়, অনাহারে দিন কাটান। আবু লাহাব মক্কায় আসা বণিকদের খাদ্যের দাম বাড়িয়ে দিতে বলতো, যাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পরিবার খেতে না পারেন। জীবন বাঁচাতে এ তিন বছরে নবী পরিবারের লোকজন পশুর শুকনো চামড়া, গাছের পাতা ও গাছের ডাল খেতে বাধ্য হন। ফলে হজরত খাদিজাতুল কুবরা ও চাচা আবু তালিব দুজনেই অসুস্থ হয়ে পড়েন। তিন বছর পর অবরোধ উঠিয়ে নিলে চাচা আবু তালিব ও হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুজনেই তিন দিনের মাথায় ইন্তেকাল করেন। বদর যুদ্ধের মাত্র এক সপ্তাহের মধ্যে আবু লাহাব অসহায়ভাবে মারা যান। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন কি সে কিভাবে মারা যায়? হাদিসের বর্ণনা অনুসারে আবু লাহাব আক্রান্ত হয়েছিল আদাস নামের এক ভয়ঙ্কর চর্মরোগে, যা এক ধরনের প্লেগ রোগ, যার প্রভাবে তার সারা দেহে পচন ধরে ও তাতেই সে মারা যায়। সংক্রামক ব্যাধি হওয়ার কারণে তার স্ত্রীসহ পরিবারের লোকেরা তাকে ছেড়ে চলে যায়। মরার পর তিন দিন ধরে কেউ তার লাশ স্পর্শ করতে সাহস পাচ্ছিল না।
লাশ পচে গলে দুর্গন্ধ ছড়াতে থাকে। লোকজন তার ছেলেকে ধিক্কার জানায়। শেষমেশ ছেলেরা কয়েকজন হাবশিকে ভাড়া করে এবং তারা লাশটি লম্বা লাঠি দিয়ে ঠেলে ঠেলে একটা গর্তে ফেলে দেয়। অতঃপর দূর থেকে পাথর ছুঁড়ে গর্ত বন্ধ করে দেয়। যিনি একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর ছুঁড়ে মারতে উদ্যত হয়েছিল, তাকেই আজ মরণের পর তার ছেলেরাই পাথর ছুঁড়ে অনাদরে মাটিতে পুঁতে দিল। তার বিপুল ধন সম্পদ ও সন্তান সন্ততি তার কোনোই কাজে আসল না। আল্লাহ তাআলা সূরা লাহাবের দুই নম্বর আয়াতে তারই প্রতিফলন ফুটিয়ে তুলেছেন। তার ধন সম্পদ ও উপার্জন তার কোনো উপকারে আসেনি। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবু লাহাবের দুর্গন্ধযুক্ত লাশ পুঁতে ফেলা স্থানের দিয়ে যাওয়ার সময় প্রতীকী প্রতিবাদ হিসেবে তিনি নাক ঢেকে ওই স্থান অতিক্রম করতেন। আবু লাহাব অর্থ জ্বলন্ত আগুনের পিতা। এই উপাধি দেয়া হয়েছিল তার মুখমণ্ডল অত্যধিক লাল ও উজ্জ্বল হওয়ার কারণে। কিন্তু নিয়তির কি পরিহাস, এই নামই হয়ে উঠেছিল জাহান্নামের শাস্তির প্রতীক। আবু লাহাবের মৃত্যুর পর তার এক আত্মীয় স্বপ্নে আবু লাহাবকে নবীর দুশ্মনের পরিণতি সম্পর্কে জিজ্ঞেস করলে আবু লাহাব আফসোস করে বলল, যখন থেকে তোমাদের হতে দূরে আছি তখন থেকেই আমি ভীষণ কষ্টে আছি, আমার স্থান হয়েছে জাহান্নামে। তবে মুহাম্মাদের জন্ম সংবাদে খুশি হয়ে দাসী সুয়াইবাকে আজাদ করার কারণে কিছু পানি পান করতে পারছি। সহিহ বুখারী পাঁচ হাজার একশত এক। শুধু আবু লাহাবই নয়, তার স্ত্রী উম্মে জামিলও নবী এবং ইসলামের প্রতি বিদ্বেষী ছিল। তার আসল নাম আরওয়া। সে ছিল উমাইয়া গোত্রের উমাইয়ার নাতনি, বনু উমাইয়া নেতা হারবের কন্যা ও আবু সুফিয়ানের বোন। আরওয়া ছিল অসম্ভব রূপবতী, যার ফলে তাকে উম্মে জামিল নামে ডাকা হতো। উম্মে জামিল অর্থ সৌন্দর্যের জননী। আবু লাহাবের স্ত্রী আরওয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়ার বেলায় ছিল আরও এক ধাপ এগিয়ে। কুরআনে তাকে উল্লেখ করা হয়েছে কাঠ বহনকারী, নেকলেসধারী, গোনাহের বোঝা বহনকারী হিসাবে। সে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম ব্যঙ্গ করে বলতো মুজাম্মাম বা নিন্দিত। উম্মে জামিল কবিতা ভালোবাসত।
তাই কবিতার মাধ্যমে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যঙ্গ করত। সমাজের সম্ভ্রান্ত মহিলাদেরকে তার বিরুদ্ধে উস্কে দিত। সে প্রতি রাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের সামনে কাঁটা বিছিয়ে রাখত, যাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হওয়ার সময় ব্যথা পান। শারীরিক এবং মানসিক দুইভাবেই সে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিত। কুরআনে বলা হয়েছে, স্বামীর পাশাপাশি উম্মে জামিল আরও আরও স্থান হবে জাহান্নামের লেলিহান আগুনে, আর তার গলায় খেজুরের রশি পরানো থাকবে। কোনো কোনো তাফসিরে আছে, সে জাহান্নামে লাকড়ি বহন করে তার স্বামী আবু লাহাবের ওপর নিক্ষেপ করবে, যাতে আগুন আরও প্রজ্বলিত হয়। দুনিয়াতে সে যেমন স্বামীকে সাহায্য করত, জাহান্নামেও স্বামীকে তীব্র আগুনে পুড়তে সাহায্য করবে। উম্মে জামিলেরও দুনিয়াতে করুণ পরিণতি হয়েছিল। আবু লাহাবের স্ত্রী শক্ত রশি দিয়ে তার লাকড়ির আঁটি বাঁধত। একদিন সে এভাবে বাঁধা একটি লাকড়ির আঁটি মাথায় নিয়ে পাথরের ওপর বসে বিশ্রাম নিচ্ছিল। এমন সময় একজন ফেরেশতা সেখানে উপস্থিত হয়ে তার লাকড়ির আঁটিটি ধাক্কা দিয়ে ফেলে দেয়, ফলে তার গলায় ফাঁস লেগে যায় এবং সেই অবস্থাতেই সে মারা যায়। হতভাগ্য এ দম্পতির চারটি সন্তান ছিল, তিনজন ছেলে ও একজন মেয়ে। ছেলেরা হল উতবাহ, মুতাআব, উতাইবাহ আর মেয়ের নাম দুর্রাহ। তার দুই ছেলে উতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মুতাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মেয়ে দুর্রাহ রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কা বিজয়ের পর ইসলাম কবুল করেছিলেন। কিন্তু আরেক ছেলে উতাইবা ইসলাম কবুল করেনি। বাবা মায়ের মতোই উতাইবা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিত, এমনকি নবীজির জামা ধরে টেনে তা ছিঁড়ে ফেলে। সে সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য বদদোয়া করেন, হে আল্লাহ, ওর ওপর তোমার কুকুরসমূহের মধ্য থেকে একটি কুকুর লেলিয়ে দাও। এরপর একদিন কুরাইশ বংশের কয়েকজন লোকের সঙ্গে এক সফরে উতাইবা সিরিয়া যাচ্ছিল। জারকা নামক স্থানে তারা রাত যাপনের জন্য তাঁবু স্থাপন করে। সে সময় একটি বাঘ তাদের চারপাশে ঘোরাফেরা করতে থাকে। বাঘের ঘোরাফেরা দেখে উতাইবা নিজের ধ্বংসের ব্যাপারে নিশ্চিত হয়ে গিয়েছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদদোয়ার কথা তার স্মরণ হয়। উতাইবা বলল, আল্লাহর শপথ, এই বাঘ আমাকে খেয়ে ফেলবে। হায় রে, আমার ধ্বংস অনিবার্য। এভাবে বাঘের থাবায় উতাইবার করুণ মৃত্যু হয়।
আল্লাহ তাআলা নবী ও ইসলাম বিদ্বেষী আবু লাহাব ও তার স্ত্রী সন্তানদের মাধ্যমে দেখিয়ে দিলেন যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করে দুনিয়ায় তাদের কি পরিণতি হয়, আর আখেরাতের পরিণতি তো এখনও বাকি। সূরা লাহাব হল দুনিয়ার কাফেরদের জন্য একটি সতর্কবার্তা। যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধাচারণ করবে, যারা ইসলামের ক্ষতি করতে চাইবে, তাদের আখিরাতে কি পরিণতি হবে এবং দুনিয়ায় কি ক্ষতি হবে সেটার উদাহরণ হল আবু লাহাব, তার স্ত্রী ও তার সন্তান। যারা ডলার, পাউন্ড, টাকা ব্যয় করছে ইসলামের নাম নিশানা পৃথিবী থেকে মুছে ফেলার জন্য, একদিন তাদের নাম নিশানা মুছে যাবে। ইসলামের পতাকা ঠিকই পতপত করে উড়বে ইনশাআল্লাহ।